দেশে প্রথমবারের মতো ক্রিপ্টোকারেন্সি নিয়ন্ত্রণের লক্ষ্যে একটি বিল পাশ করেছে হাউস। বৃহস্পতিবার উভয় দলের সমর্থন নিয়ে ৩০৮-১২২ ব্যবধান ভোটে পাশ হয় বিলটি। ২০৬ জন রিপাবলিকান এবং ১০২ জন ডেমোক্রেট বিলটির পক্ষে ভোট দেন। জিনিয়াস অ্যাক্ট নামে পরিচিত এই বিলটি কংগ্রেসে হওয়া প্রথম বড় ক্রিপ্টো আইন। এর আগে সেনেটে পাশ হওয়ায় এটিতে স্বাক্ষরের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের ডেস্কে পাঠানো হয়েছে। এছাড়া হাউসের আইন প্রণেতারা আরও দুটি ক্রিপ্টো সংশ্লিষ্ট বিল পাশ করেছেন, সেগুলো সেনেটে বিবেচনার জন্য পাঠানো হয়েছে।
ক্রিপ্টো খাত সংশ্লিষ্টরা দীর্ঘদিন ধরে আইন প্রণেতাদের ডিজিটাল অ্যাসেটের জন্য নীতিমালা প্রণয়ন করতে চাপ দিয়ে আসছেন। তাদের যুক্তি, একটি সুনির্দিষ্ট নীতিমালা ক্রিপ্টোকারেন্সিকে আরও ব্যাপকভাবে ব্যবহারযোগ্য করে তুলতে পারে। গত বছরের নির্বাচনে এই খাতটি ক্রিপ্টো সমর্থক কংগ্রেস প্রার্থীদের পেছনে $119 মিলিয়ন বেশি ব্যয় করেছে এবং এটিকে একটি দ্বিদলীয় বিষয় হিসেবে প্রতিষ্ঠিত করতে কাজ করেছে। বৃহস্পতিবার তারই ফলাফল দেখা গেল হাউসে। এদিন ক্রিপ্টো সংক্রান্ত মোট 3টি বিল পাশ হয়েছে।
The bill is passed. Without objection, a motion to reconsider is laid on the table.
Genius act নামে পরিচিত ক্রিপ্টোকারেন্সি স্টেবল কয়েন বিলটি উভয় দলের সমর্থন পেয়েছে, যেখানে অনেক ডেমোক্রেট রিপাবলিকানদের সাথে যোগ দিয়ে প্রস্তাবিত ফেডারেল নিয়মগুলোকে সমর্থন করেছেন। হাউসের আইন প্রণেতারা আরও দুটি ক্রিপ্টো বিল পাশ করেছেন, যেগুলো বিবেচনার জন্য সেনেটে পাঠানো হয়েছে। এর মধ্যে ক্ল্যারিটি অ্যাক্ট নামের একটি বিল ক্রিপ্টোর জন্য একটি নিয়ন্ত্রক কাঠামো তৈরি করবে। এটিও উল্লেখযোগ্য দ্বিদলীয় সমর্থন পেয়েছে এবং সার্ভেলেন্স স্টেট অ্যাক্ট নামের অন্য বিলটি সেন্ট্রাল ব্যাংককে ডিজিটাল মুদ্রা ইস্যু করা থেকে নিষিদ্ধ করবে। বিলগুলো পাশের পর সংবাদ সম্মেলন করেন হাউস রিপাবলিকানরা। House majority whip Tom Emmer বিলগুলোকে ঐতিহাসিক এবং যুগান্তকারী বলে আখ্যায়িত করেন।
President Trump and this Congress are correcting course and unleashing America's digital asset potential with historic, transformative legislation.
President Trump তার নির্বাচনী প্রচারণার সময় ক্রিপ্টো খাত থেকে অর্থ সংগ্রহ করার পর দেশের ক্রিপ্টোকারেন্সি নীতিকে ব্যাপক সংস্কারের প্রতিশ্রুতি দেন। টম এমার তার বক্তব্যে সে কথা তুলে ধরেন।
President Trump promised to make America the crypto capital of the world, and today we delivered.
তিনি বলেন, এই বিলগুলো বৈশ্বিক রিজার্ভ কারেন্সি হিসেবে ডলারের আধিপত্য আরও শক্তিশালী করবে।
Digital assets agenda by solidifying the dollar's dominance as the world's reserve currency, spurring innovation by creating regulatory certainty with clear market structure.
Tom Emmer দাবি করেন, দেশের প্রবৃদ্ধি, উদ্ভাবন এবং সমৃদ্ধির ভিত্তি তৈরি করবে এই বিলগুলো।
Together, these three pieces of legislation set the stage for growth, innovation, and prosperity right here in the United States of America.
তবে এই বিলগুলোর ভাগ্য অনিশ্চিত হয়ে পড়েছিল। কট্টর ডানপন্থী রিপাবলিকানরা বিদ্রোহ করে হাউস ফ্লোরকে অচল করে দেন। গত মঙ্গলবার পদ্ধতিগত ভোটে এক ডজন রক্ষণশীল 3টি ক্রিপ্টো বিল আটকে দেন। স্পিকার মাইক জনসন হঠাৎ করে অবশিষ্ট ফ্লোর ভোট বাতিল করেন। পরে বিদ্রোহীরা হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে সাক্ষাতের পর ট্রাম্প ঘোষণা দেন তারা সবাই একমত হয়েছেন।
Worth the wait.
Over the past couple days, as we got everybody into agreement of how transformative and important this legislation was,
Congressman Brian Steel বলেন, বিলগুলো পাশের মাধ্যমে হাউজের আইন প্রণেতারা দেশের জনগণের প্রতি তাদের প্রতিশ্রুতি পূরণ করলেন।
delivering for the American people on the promise that the United States will be the leader in Web3.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।